ওগো আল্লাহর হাবিব, আপনার মনটা খারাপ, কারণ কি? নবীজি বললেন, ফালু বিহাউলাই ওয়া ফালু, ফালু বিহাউলাই ওয়া ফালু। ও জিবরিল, আমি আমার মাওলার দ্বীনের কথা, ঈমান ও ইসলামের দাওয়াত দিচ্ছিলাম তাদেরকে। এই মক্কার দুর্বৃত্তরা আমার দাওয়াতে সাড়া না দিয়ে ওরা আমার সাথে দুরাচরণ করেছে, আমাকে আঘাত করেছে, যার ফলে আমি রক্তাক্ত হয়েছি, আমার মনটা এর জন্য খারাপ। জিব্রাইল দেখলেন নবীজির মন খারাপ, এখন সান্ত্বনা তো দিতে হবে, আল্লাহ তো পাঠিয়েছেন সান্ত্বনা বাণী শোনাবার জন্য। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি বললেন, আতুহিব্বু আন উরিয়াকা আয়াতান, ওগো আল্লাহর হাবিব, আপনি কি চান, আপনি যদি চান আমি আপনাকে একটা নিদর্শন দেখাতে পারি, নিদর্শনটা দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, মনটা শান্ত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরিনি, নাম আরিনি, হ্যাঁ জিবরিল, আপনি আমাকে নিদর্শন দেখান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উপত্যকার একেবারে শেষ প্রান্তে, মিন ওয়ারাইল ওয়াদি, উপত্যকার শেষ প্রান্তে একটা খেজুর গাছ দেখা যায়, আপনি ওই গাছটাকে আপনার দিকে ডাকুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে নিজের দিকে ডাকলেন। ডাকার সঙ্গে সঙ্গে ফাজাআত তামশি হাত্তা কামাত বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে নবীজির মন খারাপ। জিবরিল যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, উপত্যকার একেবারে শেষ প্রান্তে ওই যে খেজুর গাছ দেখা যায়, সেটাকে আপনি ডাক দেন আপনার দিকে। ডাকার সঙ্গে সঙ্গে গাছটি মাটি চিরে এসে নবীজির সামনে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ পড়লেন, এটাই প্রমাণ করে আপনাদের ভিতরের ঈমান আছে। নবীজির এই শান, এই ইজ্জত, নবীজির প্রতি, আপনাদের প্রতি, আপনাদের সকলের ভেতরে এই যে একটা ইজ্জত আছে যে নবীজির কথা গাছ শুনে, গাছকে দাওয়াত ডাকার সাথে সাথে গাছ নবীজির সামনে এসে হাজির হয়ে গেছে। এটা শোনার সাথে সাথে আপনারা সবাই পড়ে উঠছেন কি? সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে আপনাদের ভিতরের ঈমানটা নড়াচড়া দিয়ে উঠেছে। এটাই প্রমাণ করে ঈমান যে অবস্থায় ছিল এর চেয়ে আরেকটু তাজা হয়েছে, যে আমার নবী এত মহান, এত সুমহান যে তার কথা গাছ পর্যন্ত শুনে। আমি যে বলেছিলাম উম্মতের তিনটি লাভ, 1 নম্বর লাভ প্রমাণ পেলেন ইবনে মাজাহ শরীফের 4028 নম্বর হাদিসে বিবরণ দ্বারা এটাই প্রমাণ হয়, মুমিন নবীজির জীবন ইতিহাসের কোন একটা দিক নিয়ে আলোচনা শুনলে তার ভেতরের ঈমান তাজা হয়ে যায়, যার ফলে কিছু ঘটনা শুনলেই নবীজির জীবনের সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে উঠি ঠিক না বেঠিক? 2 নম্বর লাভ, মুমিন নয় শুধু, দুনিয়ার কোনো বেঈমান কাফের, দুনিয়ার কোনো বেদ্বীন কাফেরও যদি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 63 বছরের জীবন ইতিহাসের কোনো একটা দিক নিয়ে আলোচনা শুনে নিরপেক্ষভাবে, নিরপেক্ষ বিবেক বিবেচনা নিয়ে যদি নবীজির জীবন ইতিহাসের কোনো একটা দিকের আলোচনা সে শুনে, তাহলে তার এই নিরপেক্ষ বিবেক তাকে বাধ্য করবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে তাকে বাধ্য করবে। ঠিক না বেঠিক? এটারও প্রমাণ শুনেন, তিরমিজি শরীফের 3628 নম্বর হাদিসের বিবরণ। جاء أعرابي إلى نبي الله صلى الله عليه وسلم, এক বৌদ্ধ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। গ্রাম্য ব্যক্তি, বেদুইন, এসে বলে, بم أعرف أنك نبي، بم أعرف أنك نبي يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী, এটার প্রমাণ কি? আমাকে একটা প্রমাণ দেখান। বেদুইন সে, বেঈমান, কাফের, আপনাকে যে রসুল বলে আমি স্বীকার করব, আমাকে একটা প্রমাণ দেখান। নবীজি বললেন, أتشهد إن دعوت هذا العذق من هذه النخلة؟ তিরমিজি শরীফের 3628 নম্বর হাদিসের বিবরণে এসেছে, রসুল বলেন, ও প্রিয় ভাই, আমি যদি ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের কাঁদি যেটা গাছে এখনো লেগে আছে, ওটাকে যদি আমি ডাক দেই, ওই কাঁদিটা যদি গাছ থেকে ছিঁড়ে এসে আমার সামনে এসে দাঁড়িয়ে যায়, أتشهد أني رسول الله, তুমি কি সাক্ষ্য দিবে আমি আল্লাহর রসুল? বেদুইন বলল, হ্যাঁ, আপনি দেখান। এবার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাদাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের কাঁদিটাকে, খেজুর গাছের থোকাটাকে ডাক দিলেন। ডাকার সঙ্গে সঙ্গে গাছ থেকে পড়ে হাত্তা সাকাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। فجعل ينزل من النخلة حتى سقط إلى رسول الله صلى الله عليه وسلم. খেজুর গাছের কাঁদিটা গাছ থেকে পড়ে সাথে সাথে আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে গেল।
নবীজি খেজুর গাছের কাঁদিটাকে বললেন, فقال لها ارجع فعاد فأسلم الأعرابي। নবীজি যখন খেজুর গাছের কাঁদিটাকে বললেন, যাও, তুমি তোমার আপন জায়গায় চলে যাও, খেজুর গাছের থোকাটা আবার আপন জায়গায়। নবীজির মুজিজা, মিন ইজাজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীর মুজিজা কি দেখুন, আবার খেজুর গাছের থোকাটা আপন জায়গায় গিয়ে স্বস্থানে লেগে গিয়েছে। সুবহানাল্লাহ। ফাআদা ফাআসলামাল আরাবি, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দৃশ্য দেখে ওই বেদুইন সাথে সাথে আমার নবীর উপর সাক্ষ্য দিয়ে পড়ে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে ওই বেদুইন আল্লাহর হাবিবের প্রতি ঈমান এনে কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমি বলেছিলাম, কোন বেঈমান কাফেরও যদি নিরপেক্ষভাবে আমার প্রিয় হাবিবের জীবন ইতিহাসের কোন একটা দিক নিরপেক্ষ বিবেক বিবেচনা নিয়ে দেখে শুনে পড়ে, সেও ঈমান আনতে বাধ্য হবে। প্রমাণ পেয়েছেন প্রিয় ভাই? প্রমাণ পেয়েছেন? আলহামদুলিল্লাহ। তৃতীয় লাভ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাসের যে কোনো একটা দিক নিয়ে আলোচনা করলে উম্মত নফল বন্দেগী করার সওয়াব লাভ করে। উম্মত নফল বন্দেগী করার সওয়াব, তার মানে আপনি তাহাজ্জুদ পড়েন, রোজা রেখেছেন, নফল রোজা, কোরআনে পাকের তেলাওয়াত করেছেন, নফল ইবাদত, এই সবগুলো করার দ্বারা যেমন নফল ইবাদত বন্দেগী করার সওয়াব পাবেন, ঠিক আমার আপনার প্রিয় নবী, আমাদের সকলের সরতাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাসের যে কোনো একটা দিক নিয়ে আপনি আলোচনা করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার আমলনামায় নফল ইবাদত বন্দেগী করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার নিয়ে আলোচনা করলে আপনি নফল বন্দেগীর সওয়াব পাবেন। নবীজির ঘুম নিয়ে আলোচনা করলে, পোশাক নিয়ে আলোচনা করলে, খাবার দাবার নিয়ে আলোচনা করলে, গোসল নিয়ে আলোচনা করলে আপনি নফল বন্দেগী করার সওয়াব পাবেন। শুধু তাই নয়, আমার আপনার নবীর পবিত্র জীবনের পেশাব পায়খানা নিয়েও যদি আলোচনা করেন, তাহলেও উম্মত নফল বন্দেগী করার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা দিকের কিছু সামান্য কিছু অংশ নিয়ে আমরা আলোচনায় ঢুকতে চাচ্ছি। জীবনের পুরো জীবনের আলোচনা করতে তো আমাদের জীবন শেষ হয়ে যাবে, তাও আলোচনা শেষ করা সম্ভব না। প্রিয় নবীর জীবনের একটা দিক, সেটা হলো আমাদের প্রিয় নবীর কান্না।
নবীজির কান্না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় কেঁদেছেন। কখনো তিনি কেঁদেছেন নামাজের মধ্যে, নামাজে দাঁড়িয়েছেন, সারা রাত কেঁদেছেন, কাঁদতে কাঁদতে কখনো গাল মোবারক ভিজিয়ে ফেলেছেন, আবার কখনো কেঁদেছেন তো কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজতে ভিজতে একেবারে যখন সিজদায় গিয়েছেন তো সিজদার জায়গা পর্যন্ত পুরোটা ভিজে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কেঁদেছেন কবরের পাশে দাঁড়িয়ে, কবরের পাশে দাঁড়িয়ে এমন কাঁদা কেঁদেছেন যে তার আশপাশের সমস্ত সাহাবারা পর্যন্ত কাঁদতে বাধ্য হয়েছেন। হাদিসের কিতাবের পাতায় পাওয়া যায়, কাঁদতে কাঁদতে এত বেশি কেঁদেছেন যে কবরের পাড় পর্যন্ত ভিজে গিয়েছে। সবগুলোর দলিল আমি দিব ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উম্মতের মায়ায় কেঁদেছেন, উম্মতের জান্নাতের জন্য আল্লাহর কাছে কেঁদেছেন, জাহান্নাম থেকে মুক্তির জন্য উম্মতের আল্লাহর জন্য কেঁদেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন। আবার কখনো আমার নবী কেঁদেছেন, কালামে পাকের তেলাওয়াত শুনে আমার নবী এত কেঁদেছেন যে নবীর কান্না দেখে সাহাবায়ে কেরাম চোখের পানি ধরে রাখতে পারেন নাই। আমার নবী আল্লাহর ভয়ে কেঁদেছেন। এভাবে জীবনের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন প্রেক্ষাপটে নবীজি কেঁদেছেন। প্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, নামাজে এত কেঁদেছেন যে নামাজের সিজদার জায়গা পর্যন্ত ভিজে গিয়েছে। হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদে আহমদের 1023 নম্বর রিওয়ায়াত, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিন আমরা সবাই বদর যুদ্ধে অংশগ্রহণ করলাম। রাতের বেলা আমরা সবাই এক জায়গায় সবাই জমা হলাম। বদরের যুদ্ধের দিন মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদ। হযরত আলী ইবনে আবি তালিব বলেন, বদরের যুদ্ধের দিন আমাদের সাথে তেমন কোনো সামান ছিল না, তেমন কোনো অস্ত্র ছিল না, আমাদের সাথে ঘোড়সাওয়ারও তেমন ছিল না, মাত্র একজন ঘোড়সাওয়ার ছিলেন, তিনি হলেন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী বলেন, রাতের বেলা আমরা দেখি, আমি তাকিয়ে দেখি চারদিকে নবীর সমস্ত সাহাবায়ে কেরাম ক্লান্তির কারণে সকলে ঘুমিয়ে পড়েছেন। সকলকে তাকায় দেখলাম কেউ জাগ্রত নেই, সবাই ঘুমিয়ে পড়েছেন। তাকায় দেখি নবীজিকে দেখা যায় না। মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদ ওয়া লাকাদ রাআইতুনা ওয়া মা ফিনা ইল্লা নাইমুন ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি।
খুঁজে খুঁজে দেখি একটা গাছের নিচে আমার নবী দাঁড়িয়ে আছেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজি নামাজ পড়ছেন, সারা রাত নামাজ পড়েছেন। নবীজিকে দেখি নবীজি নামাজ পড়তেছেন আর চোখ মুবারক দিয়ে পানি পড়তেছে, চোখ মুবারক দিয়ে অশ্রু ঝরছে। কাঁদতে কাঁদতে হাত্তা আসবাহা, ফজর পর্যন্ত কেঁদেছেন। আর নবীজি নামাজের মধ্যে আল্লাহকে বললেন, আল্লাহ ইন তুহলিক হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম লা তুবাদ ফিল আরদ। ও আল্লাহ, আপনি যদি মুসলমানদের এই ক্ষুদ্র সৈন্য দলকে আজকে শেষ করে দেন, ধ্বংস করে দেন, আপনার এই জমিনে আপনাকে ইবাদত করার মতো, আপনাকে ডাকার মতো আর কেউ থাকবে না গো মাওলা। আল্লাহকে এভাবে কেঁদে কেঁদে সারা রাত ফরিয়াদ জানিয়েছেন নামাজের মধ্যে। হযরত আলী বলেন, এমন কেঁদেছেন যে কাঁদতে কাঁদতে সারা রাত শেষ হয়ে গেছে, সুবহে সাদেক হয়ে গেছে। সারা রাত ব্যাপী নবীজি আল্লাহর সামনে দাঁড়িয়ে রাতভর নামাজে কেঁদেছেন। আবার আমার আপনার নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইজন শাগরিদ ছিলেন। একজন হলেন আতা ইবনে আবি রাবাহ, আরেকজন হলেন উবায়দ ইবনে উমাইর রাহিমাহুল্লাহু তাআলা। এই হাদিসটি পাবেন আপনারা সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের 1468 নম্বর, 1468। এই হাদিসের মধ্যে এসেছে হযরত আতা ইবনে আবি রাবাহ এবং উবায়দ ইবনে উমাইর রাহিমাহুল্লাহু তাআলা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাত্র ছিলেন, খুব প্রিয় ছাত্র। দুইজনে এসেছেন আম্মা জানের কাছে, এসে বলেন, আম্মা, আপনার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক ঘনিষ্ঠ সময় কেটেছে, আপনি নবীজির সাথে অনেক গোপন মুহূর্ত, লম্বা সময় আপনি নবীজির সাথে কাটিয়েছেন। আপনার ওই মুহূর্তগুলোর মধ্যে আমি আপনার কাছে এসেছি, আমরা দুইজন, আপনার কাছে আশ্চর্য লেগেছে, আপনি যেই মুহূর্তটার ব্যাপারে বিস্মিত হয়েছেন, বিস্মিত হয়েছেন, আম্মা এমন একটা মুহূর্তের সংবাদ আমাদেরকে দিন যে বিষয়টা দেখে আপনিও আশ্চর্যান্বিত হয়েছেন। তখন আম্মা জান চুপ হলেন, ফাসাকাতাত, আম্মা চুপ থাকলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ চুপ থাকার পর এবার আম্মা জান বলেন, ও আমার দুই ছাত্র, লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, যদি আমার কাছ থেকে একটা আশ্চর্য মুহূর্তের কথা শুনতে চাও তাহলে শোনো, এক রাতের ঘটনা শোনো। ওই রাতটা ছিল নবীজির আমার সাথে পালা, আমার ঘরে নবীজি রাত যাপন করবেন। নবীজি রাতের বেলা আমার ঘরে এসেছেন, এসে বলেন, আয়েশা, ও আয়েশা, আজকের রাত তোমার হক, তোমার অনুমতি ছাড়া আমি রাতের সময়টা অন্য কোথাও অন্য কোনো কাজে ব্যয় করতে পারবো না, কারণ ইনসাফ। একাধিক বিবি হওয়ার কারণে তুমি আজকে তোমার পালা, পুরো রাত তোমার হক। তবে আয়েশা, আমার মনের একটা আবেগ আমি তোমার কাছে পেশ করি, যারিনি আতাআব্বাদুল লাইলা লিরাব্বি। আয়েশা, আমার মনের একটা আবেগ, আমি চাই আজকের রাতটা তুমি আমাকে একটু আল্লাহর জন্য ওয়াকফ করে দাও। আমি সারা রাত আমার মালিকের সাথে একটু দাঁড়ায় দাঁড়ায় নামাজে কাঁদতে চাই, ইবাদত বন্দেগী করতে চাই।